বাংলাদেশে যদি গণতান্ত্রিক রাজনীতি করতে হয় তাহলে কয়টা দলকে আপনি নিষিদ্ধ করবেন? এখন মনে হচ্ছে আওয়ামী লীগ তো নাই, জাতীয় পার্টি না হলে সুবিধা, কার সুবিধা জানি না। তারপরে একে একে ওয়ার্কার্স পার্টি, জাসদ ইনু, আরো যা যা আছে 14টা দলের সবগুলির নাম জানি না, সেগুলি নিষিদ্ধ করার মধ্য দিয়ে এটা কি কোনো গণতান্ত্রিক রীতি হবে? এই বিষয়টার আসলে একটা সুরাহা হওয়া দরকার। ধরেন আজকে গণ অভ্যুত্থানের নেতারা বলতেছে যে ওই অংশকে নিষিদ্ধ করে দাও, ভবিষ্যতে যদি আবার একটা হইতে পারে, যে কোনো সরকারের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান হইতে পারে, পতন ঘটতে পারে, তখন কি ধরেন বিএনপি ক্ষমতায় আছে, তার সময় একটা গণ অভ্যুত্থান হলো, সরকার পদত্যাগ করলো, তখন তার বিরুদ্ধে নানা অত্যাচার নিপীড়ন এটা সেটা বলে একটা ক্লজে ফেলায় দিলেন, নিষিদ্ধ। এই যে চর্চাটা, এটাকে ধারণ করে এটা কি গণতান্ত্রিক রীতি কিনা, এটা দিয়ে এগোনো যাবে কিনা, গণতান্ত্রিক ইতিহাস কি বলে, বিশ্বের ইতিহাস কি বলে, এগুলি পর্যালোচনার বিষয় আছে। কারণ আজকের আপনার সুবিধাজনক অবস্থায় আপনি যেটা করবেন পরবর্তীতে কাল হয়ে যাবে। দেখেন আওয়ামী লীগ কি করছে, সে ক্ষমতায় থেকে বিরোধী পক্ষ যাতে নির্বাচনে না আসে তার জন্য নানা রকম তালবাহানা করছে। সমস্ত বলছে হ্যাঁ এই তো আসেন, কিন্তু বিরোধী দলগুলো বলতেছে যে আমরা তো তত্ত্বাবধায়ক সরকার চাই। না, তত্ত্বাবধায়ক সরকার কোনো সিস্টেম না, বিশ্বের গণতান্ত্রিক ইতিহাসে নাই, এটা অসাংবিধানিক প্রস্তাব, এটা হলো তৃতীয় মানে শক্তি ক্ষমতায় আসার এই সুযোগ, এটা গণতন্ত্রের ইতিহাসে নেই। কথাটা সত্য। আবার এটাও সত্য যে আপনি নির্বাচনে আসবেন, আপনি গর্তে পা দেবেন এবং ওই দলীয় সন্ত্রাসী বাহিনী, সেই প্রশাসন বলেন পুলিশ বলেন, তারা মিলে আপনাকে হারায় দেবে, নির্বাচনে জাল জালিয়াতি করবে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবেন। দুটোই সত্য। আওয়ামী লীগের ওই বক্তব্যটাও সত্য ছিল আর এটাও বাস্তবতা। মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবেন কি, আপনি তো সুযোগই দিচ্ছেন না। এটা গণতন্ত্র কিনা, এটাই কি গণ অভ্যুত্থানের পর কি তাই হয় কিনা, ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে এগোতে হবে। নতুবা এই গণতন্ত্র একটা টেকসই গণতন্ত্র হবে না যে আপনি আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ একটা বিরাট অংশকে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে রেখে আপনি একটা গণতন্ত্র চালু করবেন। সেটা কেমন গণতন্ত্র, সেটা স্বীকৃত কিনা, সেটা সংবিধান সম্মত কিনা, আপনার সংবিধানে না থাকলেও বিশ্বের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস কি বলে, এইগুলো বিশ্লেষণ করা জরুরি দর্শক।